আপনি কি জানেন কোন ডাল খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? কোন খাবারটি অতিরিক্ত খেলে গর্ভের শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে? কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত দূর হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা এবং নরম থাকে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ডাল খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ মুগ ডাল, অপশান বি মটর ডাল, অপশান সি মুসুর ডাল, নাকি অপশান ডি খেসারি ডাল? সঠিক উত্তরটি হবে অপশান এ মুগ ডাল। কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A strawberry, option B দুধ, অপশান সি ডিম, নাকি অপশান ডি আম? সঠিক উত্তরটি হবে অপশান এ স্ট্রবেরি। কোন খাবার খেলে হার্ট সুস্থ এবং সতেজ থাকে? অপশান এ মধু, অপশান বি আমলকি, অপশান সি দুধ, নাকি অপশান ডি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে অপশান বি আমলকি। কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত দূর হয়? অপশান এ নিম পাতার রস, অপশান বি কলার রস, অপশান সি আলুর রস, নাকি অপশান ডি আনারসের রস? সঠিক উত্তরটি হবে অপশান এ নিম পাতার রস। আমাদের চোখের পলক এক মিনিটে কতবার পড়ে? অপশান এ 60 বার, অপশান বি 40 বার, অপশান সি 30 বার, নাকি অপশান ডি 20 বার? সঠিক উত্তরটি হবে অপশান ডি 20 বার। পেয়ারা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন পজিশনে ঘুমালে হার্ট ভালো থাকে? অপশান এ চিত হয়ে, অপশান বি বাঁ দিকে কাত হয়ে, অপশান সি উপুর হয়ে, নাকি অপশান ডি ডান দিকে কাত হয়ে?
সঠিক উত্তরটি হবে অপশান বি, বাঁদিকে কাত হয়ে। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C anaemia, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যানিমিয়া। নিয়মিত কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? Option A sausage, option B oats, option C apple, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান এ সসেজ। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ কাঁঠাল, অপশান বি আনারস, অপশান সি সবেদা, নাকি অপশান ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি তরমুজ। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A stomach cancer, option B gastric, option C কোষ্ঠকাঠিন্য, নাকি option D high blood pressure? সঠিক উত্তর এখানে সবকটি। কোন সময়ে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকালে, নাকি অপশান ডি রাত্রে? সঠিক উত্তরটি হবে অপশান এ সকালে। গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা এবং নরম থাকে? Option A aloe vera gel, option B Multani মাটি, অপশান সি শসা, নাকি অপশান ডি আইস রোলার? সঠিক উত্তর এখানে সবকটি। কোন খাবার খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশান এ ডিম, অপশান বি পালং শাক, অপশান সি করলা, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? অপশান এ 206টি, অপশান বি 300টি, অপশান সি 306টি, নাকি অপশান ডি 200টি?
সঠিক উত্তরটি হবে অপশান এ 206টি। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 16 বছর, অপশান বি 18 বছর, অপশান সি 20 বছর, নাকি অপশান ডি 21 বছর? সঠিক উত্তর হবে অপশান বি 18 বছর। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? Option A soft drinks, option B chips, option C French fry, নাকি অপশান ডি ডার্ক চকোলেট? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডার্ক চকোলেট। কোন খাবারটি অতিরিক্ত খেলে গর্ভের শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে? অপশান এ দই, option B oats, option C আনারস, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান সি আনারস। কোন মাছ খেলে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ কাতলা মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি রুই মাছ, নাকি অপশান ডি ট্যাংরা মাছ? সঠিক উত্তরটি হবে অপশান ডি ট্যাংরা মাছ। কোন ফল রাতে খেলে ঘুমের ব্যাঘাত ও হজমে সমস্যা হতে পারে? অপশান এ আঙুর, অপশান বি পেয়ারা, অপশান সি কলা, নাকি অপশান ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। নিয়মিত কি খেলে দ্রুত শরীরের ওজন কমে? অপশান এ ঘি, অপশান বি কলা, অপশান সি মাখন, নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হবে অপশান এ ঘি। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? অপশান এ কালো আঙুর, option B strawberry, option C kiwi, নাকি অপশান ডি আমলকি? সঠিক উত্তরটি এখানে সবকটি। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড রোগ সেরে যায়? অপশান এ জিরা, অপশান বি কলা, অপশান সি ডিম, নাকি অপশান ডি চা?
সঠিক উত্তরটি হবে অপশান এ জিরা। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A bronchitis, option B cancer, option C কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি মাড়ির রোগ? সঠিক উত্তর এখানে সবকটি। কোন ফুলের মধু সবথেকে বেশি সুস্বাদু হয়ে থাকে? অপশান এ সরিষা ফুল, অপশান বি আম ফুল, অপশান সি লিচু ফুল, নাকি অপশান ডি গোলাপ ফুল? সঠিক উত্তরটি হবে অপশান সি লিচু ফুল। একটি ট্রেনকে থামানোর জন্য কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? Option A Lal, option B হলুদ, অপশান সি সবুজ, নাকি অপশান ডি নীল? এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।